আচ্ছা বন্ধুরা, কাদের কাদের শীতের সকালে গরম কম্বল ছেড়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে ইচ্ছা করে? আমার তো বাপু একেবারে ইচ্ছা করে না, তবে সংসারের চাপে উঠতে হয় বটে। আজকে তবে বরমশাইকে ঠেলে তুলে দিয়েছি তাড়াতাড়ি। সকালে উঠে এই জানলার গাছ দুটোতে জল দেওয়া আমাদের প্রত্যেক দিনের অভ্যেস। আমরা ঘুম থেকে উঠে আগে গাছে জল দিই, তারপরে অন্যান্য কাজবাজ করি। প্রত্যেক দিন সেটা নিয়মানুসারে আমি করলেও আজকে বরমশাইকে দিয়ে করিয়েছি, কারণ আজকে আমার একেবারে ঘুম থেকে উঠে কোনো কাজ করতেই ইচ্ছে করছিল না। আর আজকে শীতটাও পড়েছিল বেশ জাঁকালো। তবে ওঠার পর বিছানাটা তো একটু পরিষ্কার করতেই হবে, আর আমি না বিছানা একেবারে ফেলে রাখতে পারি না, পরে গোছাবো করে। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বিছানাপত্র গুছিয়ে ঝেড়ে ঝুড়ে তারপরে অন্য কাজে হাত দিই।
আজকে।
আবার একটু ব্যবসার কাজে বেরোতে হবে বটে। আজকে দুপুরবেলা বেরোবো আর ফিরতে ফিরতে সে অনেক রাত হবে, সেজন্য যা কাজ বাজ আছে সকালবেলা তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে, কারণ বাড়ি ফিরতে অনেক লেট হবে, পড়ে থাকা কাজ রাত্রিবেলা ফিনিশ করা যাবে না। সে কারণে যাওয়ার আগে যাবতীয় যা কিছু আছে সেগুলো শেষ করে তারপরেই আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। আবার বেরোনোর টাইম একদম দুপুর একটায়, তার থেকে বেশি লেট করা যাবে না, কারণ তারপরে বেরোলে আমাদের কাজের একটু অসুবিধা হয়ে যাবে। এই ডিসেম্বর মাসটা আমার খুব প্রিয়। জানি শীতের সকালে ঘুম থেকে উঠতে একেবারেই ইচ্ছে করে না, আর বিছানা ছেড়ে উঠতে তো আরোই নয়, তা সত্ত্বেও শীতকালটা আমার বড্ড প্রিয়। গরমে না গরম আমার একেবারে ভালো লাগে না, না যায় ভালো কোনো জামা কাপড় পরা, আর একটু হাঁটলে পরে ওই ঘাম বেরিয়ে যা নয় তাই অবস্থা হয়, আমার একেবারে পছন্দ নয়। তার থেকে বাবু যতই শীত পড়ুক, যতই ঘুম থেকে উঠতে কষ্ট হোক না কেন, শীতের ঠান্ডা গরমের গরম প্যাচ প্যাচে গরম থেকে অনেক ভালো। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমার সবার আগে যে কাজ সেটা হচ্ছে মেঝেতে পা দিয়েই ঘরের জানলা দরজা একেবারে হাঁট করে খুলে দেওয়া। সকালবেলা বাইরের যে ঠান্ডা হাওয়া আসে বন্ধুরা, আমার খুব ভালো লাগে। আমার মনে হয় সকালবেলার ওই হাওয়াটা না পেলে যেন দিনটাই শুরু হয়নি। হাতে ব্রাশ নিয়ে দাঁত মাজতে মাজতে একটুখানি বাইরে গেলাম, বাইরের দৃশ্য দেখলাম, বাইরের হাওয়া খেলাম। খুব ঠান্ডা লাগছিল, তা সত্ত্বেও গায়ে হাওয়া লাগালাম। অলরেডি আমার গলার অবস্থা যা, তারপরেই হাওয়া লাগিয়ে পরবর্তীতে কি হতে চলেছে জানি না, তবে যা হবে হবে, শীত পড়েছে, ঠান্ডাটা উপভোগ করবো, এটাই সত্যি। ও মা, বারান্দা থেকে ঘরে এসছি মাত্র, দেখি সোনা এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে পড়ে বিছানাটা তছ নচ করছে। বন্ধুরা, বিছানা আমি কিছুতেই পরিষ্কার রাখতে পারি না, দু মিনিট ছাড়া ছাড়া বিছানা এত নোংরা করে ফেলে যে হুট করে বাড়িতে লোকজন এলে ভাববে আমি বোধহয় বিছানাপত্র গুছিয়ে রাখি না। আজকে না কাজের একটু তাড়া আছে বন্ধুরা, সেই জন্য আর ইন্দারের জামাটা আমি ইস্ত্রি করতে পারিনি। আমার জামা কটা আমি করে রেখেছিলাম, ওকে একটু রিকোয়েস্ট করলাম যে তুমি আজকে তোমার জামাটা ইস্ত্রি করে নাও। করে ঠরে আমি সকালবেলা সমস্ত ব্রেকফাস্ট গুছিয়ে সোনাকে খাইয়ে আমরা খেয়ে চটপট করে রেডি হয়ে পড়েছিলাম বেরোবো বলে।
ওদিকে দেখি ওমা, ডিসেম্বর মাস পড়তে না পড়তেই বাবা বাড়িতে নিয়ে এসছে কেক। সোনা আর বাবা দুজনে মিলে বসেছে কেক কাটতে। আজকে সকালবেলা অল্প একটুখানি চা আর বিস্কিট দিয়ে এই কেক দিয়ে খেয়েছিলাম, তারপরে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম কাজে। ফিরেছিলাম অনেক রাতে বন্ধুরা, ফেরার পথে বাসে একটুখানি ভিডিও ক্লিপ নিতে পেরেছিলাম। দেখা হবে পরের একটা ভিডিওতে। টিল then সকলে ভালো থাকবেন। আজকের মতো বাই।